পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখন একটা ব্যাপার নিয়ে কিন্তু দারুণ শোরগোল চলছে। ভাবুন তো, একটা গোটা সম্প্রদায়ের ভোটার স্টেটাস নিয়েই প্রশ্ন উঠে গেছে। আর এই একটা ঘটনা রাজ্যের পুরো রাজনৈতিক ভবিষ্যৎটাই কিন্তু বদলে দিতে পারে।
তাহলে প্রশ্নটা হল, 2026 সালের পশ্চিমবঙ্গ নির্বাচনের চাবিকাঠি কি সত্যি একটাই সম্প্রদায়ের হাতে চলে যাচ্ছে? চলুন, আজকের এই আলোচনায় আমরা এই জটিল রাজনৈতিক রহস্যের গভীরে ঢোকার চেষ্টা করি।
তো চলুন বিষয়টা একটু গভীরে গিয়ে দেখি। মানে সবার আগে জেনে নেওয়া যাক এই মতুয়া ভোটাররা কারা আর ঠিক কী ধরনের সংকটের মুখে তারা পড়েছেন।
দেখুন, মতুয়া সম্প্রদায় কিন্তু পশ্চিমবঙ্গের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হিন্দু গোষ্ঠী। মানে তাদের ইতিহাস, তাদের সামাজিক শিকড় এই রাজ্যের মাটির অনেক গভীরে। কিন্তু এখন হঠাৎ করেই একটা ভোটার রেজিস্ট্রেশনের বিতর্ককে ঘিরে তারা একেবারে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন। এই যে সংকট, এর মূলে আছে ভোটার তালিকা সংশোধনের একটা বিশেষ প্রক্রিয়া। নামটা হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা সংক্ষেপে এসআইআর। আর এই প্রক্রিয়ার জন্যই একটা বিরাট অনিশ্চয়তা তৈরি হয়েছে যে ফাইনাল ভোটার লিস্টে মতুয়া সম্প্রদায়ের বহু সদস্যের নাম আদৌ থাকবে তো? আর বুঝতেই পারছেন এই প্রশাসনিক পদক্ষেপটা তাদের মধ্যে কী পরিমাণ উদ্বেগ তৈরি করেছে।
কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই একটা বিষয় নিয়ে এত আলোচনা কেন? কেন এটা এত গুরুত্বপূর্ণ? ওয়েল, কারণটা হলো নির্বাচনী রাজনীতিতে তাদের ক্ষমতা। আচ্ছা, তাহলে আসুন একটু খতিয়ে দেখি একটা সম্প্রদায় হিসেবে মতুয়া ভোটের প্রভাব ঠিক কতটা হতে পারে।
ব্যাপারটা হলো, তাদের জনসংখ্যা কিন্তু বিশাল, এতটাই যে তাদের ভোটটা যদি একদিকে যায় তাহলে যে কোনো নির্বাচনের ফলাফল একেবারে ঘুরে যেতে পারে। মানে এরাই হলো সেই গেম চেঞ্জার, যাদের সমর্থন পাওয়ার জন্য রাজনৈতিক দলগুলো সবসময় মুখিয়ে থাকে। আর তাদের প্রভাবটা কিন্তু শুধু একটা বড় সংখ্যাতেই সীমাবদ্ধ নয়। পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় নির্দিষ্ট কিছু বিধানসভা কেন্দ্রে তাদের ভোট এতটাই এক জায়গায় জমাট বাঁধা যে তারা সেখানে আসল নির্ণায়ক শক্তি। মানে ওই কেন্দ্রগুলোতে সামান্য ভোটের এদিক ওদিকই কিন্তু হারজিতের ফেসলা করে দেয়। এবার চলুন তাদের রাজনৈতিক আনুগত্যের ইতিহাসটা একটু দেখে নেওয়া যাক, কারণ সম্প্রতি সেখানে একটা বড় সড় পরিবর্তন এসেছে। দেখুন, 2019 সালের আগে পর্যন্ত মতুয়া ভোটটা কিন্তু মূলত তৃণমূল কংগ্রেসের দিকেই ছিল। কিন্তু 2019-এর লোকসভা নির্বাচনে ছবিটা পাল্টে যায়। নাগরিকত্বের প্রতিশ্রুতির মতো বিষয়কে কেন্দ্র করে একটা বড় সড় পরিবর্তন আসে। তাদের ভোটের একটা বিরাট অংশ ঝুঁকে পড়ে বিজেপির দিকে। আর 2021 সালের বিধানসভা নির্বাচনেও কিন্তু এই একই ট্রেন্ড দেখা যায়, যা তাদের এই নতুন রাজনৈতিক সমীকরণটাকে আরও পাকা করে তোলে।
তো এই যে আনুগত্যের পরিবর্তন, এর প্রেক্ষাপটে বর্তমান ভোটার তালিকার সংকটটা তৃণমূল কংগ্রেস আর বিজেপি, এই দুই প্রধান দলের জন্য ঠিক কী মানে দাঁড়াচ্ছে? আসল ঝুঁকিটা কার বেশি?
দেখুন, এই পরিস্থিতিটা কিন্তু দুই দলের জন্য দুরকম। তৃণমূল কংগ্রেসের দিক থেকে দেখলে এটা তাদের হারানো ভোটারদের ফিরে পাওয়ার একটা সুযোগ হতে পারে। যদি তারা এই সম্প্রদায়ের উদ্বেগটা দূর করতে পারে, তাহলে রাজনৈতিকভাবে তারা বেশ লাভবান হবে। অন্যদিকে বিজেপির জন্য ঝুঁকিটা কিন্তু অনেক বেশি, কারণ এই ভোট ব্যাংকটাই তাদের সাম্প্রতিক নির্বাচনে বড় সাফল্য এনে দিয়েছিল। আর এখন এই এসআইআর প্রক্রিয়াটা তাদের দেওয়া নাগরিকত্ব সুরক্ষার প্রতিশ্রুতির উপরেই একটা সরাসরি প্রশ্নচিহ্ন তুলে দিচ্ছে।
তাহলে এই সবকিছুর পর আসল প্রশ্নটা হল, 2026 সালের নির্বাচনে এর সম্ভাব্য প্রভাবটা ঠিক কী হতে পারে? দেখুন, এখনই ভবিষ্যৎবাণী করাটা খুব কঠিন। তবে কয়েকটা মূল বিষয় আছে যা 2026 সালের ফলাফলটা ঠিক করে দেবে। যেমন, সবার আগে দেখতে হবে এসআইআর প্রক্রিয়ার চূড়ান্ত ফলাফল কী হয়। তারপর তৃণমূল আর বিজেপি ঠিক কী রাজনৈতিক বার্তা বা প্রতিশ্রুতি দেয়। 3 নম্বর হল সম্প্রদায়ের নেতারা ভোটারদের কতটা একজোট করতে পারেন। আর অবশ্যই সবচেয়ে বড় প্রশ্ন হল নাগরিকত্বের বিষয়টা সরকার শেষ পর্যন্ত কিভাবে সমাধান করে। পুরো পরিস্থিতিটার গুরুত্ব বোঝানোর জন্য হয়তো একটা কথাই যথেষ্ট, এই ভোটারদের ভাগ্যই হয়তো রাজ্যের রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করে দেবে।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, একটা সম্প্রদায়ের নাগরিকত্ব নাকি একটা গোটা রাজ্যের ভবিষ্যৎ, কোনটা বেশি অনিশ্চিত? আর এই প্রশ্নটাই কিন্তু আগামী দিনে পশ্চিমবঙ্গের রাজনীতিকে চালিত করতে চলেছে।